আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা দেখছেন আমাকে ছোট ছোট বাচ্চারা প্র্যাকটিস করাচ্ছে। ওরা বলতেছে যে ভাই আপনি তো গোলকিপার খেলেন বাজারে মাঝে মাঝে, তো আপনাকে একটু আমরা প্র্যাকটিস করার সাথে আপনারও হবে আমাদেরও হবে। আর এর মেন কারণ হলো যে আমাদের মাঠে বৃষ্টির জন্য পানি জমছে, অনেক পানি জমছে, খেলা যাচ্ছে না, মাঠে খেলার অনুপযোগী। তাই আমরা একটু আমাদের পাড়ার একটা জায়গা ফাঁকা আছে, ওখানে বাচ্চাদেরকে নিয়ে প্র্যাকটিস করছি। বাচ্চারা অবশ্য খুব উৎসাহিত, ওরা নিয়মিত ওখানে খেলেই। তারপরে আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, বলছে যে ভাই আসেন একটু না, এই আর কি। তারপরে আমি ড্রেস করে ওদের সাথে শুরু করে দিলাম। আনন্দ করছে ওরা, অবশ্য খুব ভালোই আনন্দ করছে। ছোট ছোট বাচ্চারা পুশ দেখছেন, পুশ অবশ্য ভালোই করছে, ফ্লাইং পুশ ও ভালোই করতেছে। এরা যদিও মাঝে মাঝে প্র্যাকটিস করে অবশ্য, আগে করাতাম, এখন প্র্যাকটিস তেমন করায় না। তো সুযোগ পালে তারপরে ওরা আমাকে ছাড়ে না। দেখুন ওরা কত উৎসাহিত, ওরা কত খুব আনন্দিত যে আজকে আমাকে পেয়েছে, আমি ওদের সাথে একসাথে খেলছি। আর বড় ভাইকে ওরা মারছে, মানে কি যে হ্যাঁ না জিয়া ভাইকে প্র্যাকটিস করাচ্ছি, আমারও আমাদের হচ্ছে জিয়া ভাই হচ্ছে।
তাহলে আপনি ধরা আছে কিন্তু।
দেখুন ওরা খুব আনন্দিত, আমাকে অবশ্য ভালোই লাগছে, কেননা ছোটো ভাইদের সাথে প্র্যাকটিস করলে আমারও মন ভালো থাকে।
না না না।
আগে ফুটবলকে নেশা পেশা দুটাই ছিল, কিন্তু এখন পেশা নয়, এখন ফুটবলের কাছে যাই আমি ভালোবাসার জন্য, ফুটবলের নেশার জন্য আমি ফুটবলের কাছে ছুটে ছুটে যাই। তারপরেও মনে করেন যে পেশা তো বলাই যায় না এখানে, কারণ যেহেতু আমি আর খেলি না ফুটবল। অনেক বড় বড় ভাইয়েরা আছে, ওরা ওনারা ফুটবল খেলে, ছোট ভাইয়েরা ফুটবল খেলে, দেখতে অবশ্য ভালোই লাগে। তাই মাঠে কোথাও খেলা হলে দেখতে যাই। তো এনারা দেখুন যে কন্ট্যাক্ট করতেছে, বেশিরভাগ ছেলেপেলে ভালো করতেছে, কারণ কি এনাদের ইচ্ছা আছে। এরকম করে বল সরাতে সরাতে, বলে লাথি দিতে দিতে, লাথি মারতে মারতে এক সময় এরা বড় প্লেয়ার হয়ে যাবে। কখন যে কিভাবে একজন প্লেয়ারের কোয়ালিটি এদের মধ্যে আসবে আসবে এরা নিজেরাই জানে না কো। সবাই প্র্যাকটিসের মধ্যে থাকবেন, ছোট হোক বড় হোক, দেখবেন যে ভালো কিছু করতে পারছেন এক সময়। এই যে যারা ভালো ভালো খেলোয়াড়, ভালো ভালো খেলছে, তারা কি এমনি এমনি বড় প্লেয়ার? না, এমনি এমনি বড় প্লেয়ার নয়। এরাও এই এই মতোই গলিতে, অলিতে গলিতে, মাঠে, কাদার মাঠেতে মাঠে খেলছে। খেলতে খেলতে আস্তে আস্তে বড় প্লেয়ার হয়ে গেছে। কে বলেছে যে বড় প্লেয়ার সবাই হয়? সবাই বড় প্লেয়ার হতে পারে না। অনেকে বিকেএসপিতে খেলার পরেও মনে করেন যে ফেল করে, আর এইরকম জায়গায় খেলেও অনেকে শাইন করে। এর কারণ হলো যে ভাগ্য। ভাগ্য যদি ফেভার করে আর পরিশ্রম যদি করে যান, আশা করি ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন, আর আমি যেন এইভাবে নিয়মিত আপনাদের কাছে ছোট বড় যে কোনো ধরনের ভিডিও যেন উপহার দিতে পারি। সাথে থাকবেন, ভালোবাসা দেবেন, এই মতো ভালোবাসা চলতে।
বন্ধ কর, বন্ধ কর, টিপ দে, মধ্যে টিপ দে।